আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা 2024 সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, ইতিপূর্বে আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা ফলাফল ভালো করেননি বা যাদের A+ আসেননি, মান উন্নয়নের জন্য আপনারা যে খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন, সেই আবেদন প্রক্রিয়াটি এখনও শেষ হয়নি। আবেদন করার পরে সে খাতা দেখা প্রক্রিয়া শুরু হয়েছে। তো আপনাদের অনলাইনে ভর্তি কার্যক্রম অর্থাৎ আলিম শ্রেণীতে 2024 সালে অনলাইনে ভর্তি কার্যক্রম 26 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে যাবে। তো অনলাইনে ভর্তি কার্যক্রমের সম্পূর্ণ ডিটেলস একেবারে A to Z বিস্তারিত আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু আপনারা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন না। যে সকল ভর্তি কার্যক্রম আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে, এর বাইরে করার কোনো সুযোগ নেই, অফলাইনে করার কোনো সুযোগ নেই। তো আপনারা এখানে যাবতীয় নিয়ম কানুনের যে দেখতে পাচ্ছেন, এখানে এই ফর্মটি আপনারা এই নিয়ম কানুন বিধিমালাটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। তো এখানে আপনারা যাবতীয় তথ্য পেয়ে যাবেন, কিভাবে আবেদন করবেন এবং অনলাইন যে ওয়েবসাইটের ঠিকানা কি। তো ওয়েবসাইটে গিয়ে আপনারা কি করতে হবে, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদেরকে যে নির্দেশনাগুলো দেওয়া হবে সেই নির্দেশনা অনুসারে আপনারা কিন্তু ফলো করে অনলাইন ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ করবেন। এরপরে আপনাদেরকে 150 টাকা চার্জ দিতে হবে, যে সেটি টেলিটক সিমের মাধ্যমে সেই টাকা পরিশোধ করতে হবে। এরপরে 150 টাকা দিয়ে আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠান চুজ করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিবেন এক নম্বরে। এক নম্বরে চয়েস দিবেন। আপনি যদি প্রতিষ্ঠান পরিবর্তন করতে না চান, অর্থাৎ আপনি যদি যেখান থেকে পাশ করেছেন যদি ওই প্রতিষ্ঠানে আপনি থেকে যেতে চান তাহলে ওই প্রতিষ্ঠানটি দিবেন, আর কোনো প্রতিষ্ঠান দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তাহলে সেখানে ভর্তি প্রক্রিয়া শেষ হবে। আর যদি আপনার কোনো প্রতিষ্ঠান চয়েস থাকে, আপনি পরিবর্তন করতে চান, তাহলে কিন্তু যদি দুটি থাকে বা তিনটি থাকে, আপনি সিরিয়ালে যেটি আপনার ফেভারিট হবে, যা সবচেয়ে বেশি পছন্দ, সেটিকে এক নম্বরে রাখবেন। তো এভাবে ভর্তি প্রথম পর্যায়ে আপনারা সম্পন্ন করবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম পর্যায়ে সম্পূর্ণ ভর্তি কার্যক্রম সম্পন্ন হলেই দ্বিতীয় পর্যায়ে শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে সম্পন্ন হলেই তৃতীয় পর্যায়ে শুরু হবে। তৃতীয় পর্যায়ে সম্পন্ন হওয়ার পরে আপনাদের যে ক্লাস কার্যক্রম শুরু হবে। তো এখানে বিস্তারিত আপনারা এটি কিন্তু খুব মনোযোগ সহকারে পড়বেন, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে এভাবে। এবং যারা খাতা পুনরীক্ষণের জন্য আবেদন করেছেন আপনাদের জন্য এখানে কিন্তু বলা আছে, অর্থাৎ 12 এবং 13 যে জুন আপনাদের জন্য।